তারিখে এই ফ্যানের দেখুন, এই ফ্যানের উজ্জ্বল ভাইয়ের কবরটা যদি একটু দেখাতেন। হ্যাঁ, কোথায়?
সামনে।
শাখা সাহেবের যে ঘর আছে, উনি অনেক চাপা স্বভাবের ছিলেন না উজ্জ্বল ভাই?
কি হ্যাঁ।
মানে কোনো কিছু। আমি এখন সে রুমে যাচ্ছি যে রুমে আসলে সে ঘটনাটি ঘটে। কোনটা রুম একটু যদি যেতেন আপনি। যে রুমে উজ্জ্বল ভাই শাখা সাহেবের একমাত্র ছেলে, এই রুমে সেদিন কত তারিখ ছিল মার্চের?
16 রোজা 17 তারিখ,
গত মার্চ মাসের 17 তারিখে এই ফ্যানের দেখুন, এই ফ্যানের সাথে ফাঁস দেন জামিলুর রহমান শাখা সাহেবের একমাত্র ছেলে। এই এখানে ছবি আছে মনে হয়, দেখুন। এই উনি হচ্ছেন উজ্জ্বল ভাই, শাখা সাহেবের একমাত্র ছেলে। আসলে কি বলবো আমি, আসলে শাখা সাহেবকে বা তার ওয়াইফকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই। একদম ফুটফুটে কি সুন্দর উজ্জ্বল ভাই, তাদের একমাত্র সন্তান, মাত্র 28 বছর বয়স, বাবার হাতের উপরে মায়ের হাতের উপরে চলে গেলেন। আরো ছবি আছে যে ওনার উজ্জ্বল ভাইয়ের আরো অনেকগুলো ছবি, আমি যদি একটা আপনার সাথে শেয়ার করি।
ছোট।
দেখেন এখানে কয়েকটা ছবি আছে। এই যে একটা ছবি, এটা হচ্ছে ছোটকালের ছবি না?
হ্যাঁ,
এটা যখন উজ্জ্বল ভাই ছোট ছিলেন সে সময়কার ছবি। আর এটাও শাখা সাহেবের সাথে দেখুন আর একটা ছবি বাবা ছেলের। অনেক সুন্দর চেহারা ছিল। আসলে আমি তো এর আগে শাখা সাহেবের ছেলেকে দেখি নাই, এই প্রথম দেখলাম।
দেখেন নাই আপনি? আপনি এখনো দেখেন নাই না? তো ওইখানেই থাকতো বেশি তখন,
উনিও শ্বশুর বাড়িতে থাকতেন বেশি।
সন্ধ্যার দিকে আসতো, মানে যতবেলা আসছেন তত
মায়ের জন্য আসলে জায়গায় জায়গায় আসলে এই স্মৃতি বলার নয়। এখানে থাকতেন মনে উনি না? আসতে সময় আসতেন বাড়ি, এই খাটেই ঘুমাতেন উজ্জ্বল ভাই।
এই ঘরে থাকতেন।
কি বলবো আসলে, জীবন শুরু হওয়ার আগে শেষ হয়ে যাওয়ার মতো। 28 বছর বয়স কিছুই না। আর সেটা যদি নিজের হাতে নিজের জীবনকে শেষ করে দেওয়া হয়, নিশ্চয়ই কোনো ওনার মানসিক টেনশন ছিল বা কিছু একটা তো ছিল, যেটা একমাত্র উনি বলতে পারবে। এটা শাখা সাহেবের ওয়াইফও, আল্লাহ ছাড়া কেউ না, এই এটা বারবার বলছিলাম, এই ফ্যানের সাথেই সেদিন উনি গত 17ই মার্চ নিজের জীবন নিজেই শেষ করে দেন।
উপর আল্লাহ ছাড়া আর কেউ জানে না এটা।
উজ্জ্বল ভাইয়ের কবরটা যদি একটু দেখাতেন। হ্যাঁ, কোথায়?
সামনে।
শাখা সাহেবের যে ঘর আছে, ঘরের পাশে ওনার বাবার কবরও এখানে ছিল শাখা সাহেবের। এর আগেও আমাকে একবার আংটি দেখিয়ে দিয়েছিলেন যেখানে ওনার শ্বশুরের কবর, সেখানে কোন জায়গায় কবরটা?
দাদা, দাদি, চাচা।
হ্যাঁ,
ওইটা।
এই নতুন কবরটা মনে হয়। দেখুন, সবচেয়ে কষ্টদায়ক কি জানেন ভিউয়ার্স, শাখা সাহেবের বাবা মায়ের কবর ছিল এখানে, আর সেখানে আজকে শাখা সাহেবের ছেলে উজ্জ্বল সাহেবের কবর এক পাশে, পারিবারিক কবরস্থান এটা ওনাদের বাড়িতেই, এক বাড়ির এক পাশে পড়েছে। সেখানে শুয়ে আছেন উজ্জ্বল ভাই। দেখুন, একটা মায়ের জন্য যে কত কষ্টের, বাবার জন্য কত কষ্টের। এখানে হয়তো বা শাখা সাহেবের ওয়াইফ কাজ করার জন্য এদিক সেদিক হাঁটাচলা করেন, শাখা সাহেব তো সেভাবে হাঁটতেও পারেন না এখন। কিন্তু যখনই আংটি বেরোন আপনার মনে তো অবশ্যই উঠে, এগুলা মনে পড়ে না, ছেলের কথা তো প্রতি ক্ষণে ক্ষণে মনে পড়ে। এটা যে কত কি বলার আছে দর্শকদের নিকট, উনি তো চলে গেছে আপনার ছেলে এখন।
আমাদের আর বলার কিছু নেই,
দোয়া ছাড়া তো আর
সেটাই।
সবাই দোয়া করবেন, মানুষ মাত্রই ভুল, আল্লাহ পাক যেন ওনাকে, উজ্জ্বল ভাইকে যেন মাফ করে দেয়। আর এই কবরটা হচ্ছে শাখা সাহেবের বাড়ির পেছনের সাইডে পড়েছে। উনি অনেক চাপা স্বভাবের ছিলেন না উজ্জ্বল ভাই?
হ্যাঁ।
মানে কোনো কিছু সেভাবে
একবারে এক কথা বললে আর এক কথা জিজ্ঞেস করলে বলতো না, রাগ হয়ে যেত। মানে একবারে বলছি, বুঝলে বুঝো, না বুঝলে না বুঝো।
আপনারা তো মনে করেন একটু বুঝতে পারেন না যে এরকম কোনোদিন এরকম টেনশন বা এমনি চাকরি বাকরি নিয়ে?
না, এমনি তো না, কোনোদিনও না।
চাকরি বাকরি নিয়ে খুব একটা টেনশন ছিল না?
না।
আর এই বাড়িটা আমাকে আগেও শাখা সাহেবের ওয়াইফ দেখিয়েছিলেন। এখানে যে ইয়া করছেন, গাছগুলার এখন কি অবস্থা?
গাছপালা এবার বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে।
শাখা সাহেবের কিন্তু বাড়িটা কিন্তু অনেক চমৎকার। আমি আগেও দেখেছিলাম। এখানে এখন মুরগি নেই না?
আছে দুইটা মুরগি। যত্ন করলে, হ্যাঁ।
কুলায় না।
ওই বয়স্ক লোক একটা তো শাখা সাহেব, আর একটা কে দাঁড়িয়েওয়ালা যে লোকটা চশমা পরা,
ওনার ভাই,
আপন ভাই?
আপন ভাই, ওনার মেজো ভাই, আর ওনার পরে আর ওনার বাবা।
ও, নারকেলের ডাব হয় নারকেল গাছে?
হুম, হ্যাঁ, তিনবার খেলো তো ওনার হাতের বোনা।
ইয়া নষ্ট করে না ওই যে কাঠবিড়ালি?
না, এখনো করে নাই।
সবজি টবজি আগে মতো করেন নাই,
না, এখন শরীর ভালো না, তারপর চিন্তা ভাবনা, এখনো কোনো গাছ বুনি নেই এখন।
হাতে উঠে না, বুঝতে পারছি। টক গাছগুলো কি আপনি নিজের হাতে লাগানো?
হ্যাঁ হ্যাঁ, চুকরি অনেক দাম বলে এটা।
ওগুলো কিন্তু মজা, চিংড়ি দিয়ে পাক করলে। হ্যাঁ, এগুলা বাজারে পাওয়া যায় কিন্তু দাম বেশি। এত জায়গা তো জঙ্গল হয়ে গেছে আপনাদের এগুলা, এখন পরিষ্কার করেন না।
আর বাড়িতে জঙ্গলি কাটতে কাটতে বৃষ্টি শেষ হয় না, খালি জঙ্গল হয়।
এই মাদ্রাসা কি আগে ছিল না হঠাৎ হয়েছে এটা?
ছিল, একতলা ছিল।
এখন তো তালা করছে।
হুম,
এদেরকে এখানে জায়গা দিচ্ছেন না?
বোর্ডিং দিয়ে দিছে। হ্যাঁ, রাত দিন।
এখন আবাসিক।
হুম, আবাসিক বানিয়ে ফেলেছে।
এই যে ওখানে শাক করতো, এটাও তো এখন অল্প বেগুন আছে শুধু না?
হুম, গাছ মরে গেছে সব যত্ন না করে।
যত্ন করার মতো এখন তো সেই মন মানসিকতা নেই আপনাদের। কাজ করতে হলো তো একটা হাতে উঠার মতো মন মানসিকতা লাগে, এখন তো সেইটাও নেই।
এখন আমরা নিয়ে গেছি।
হ্যাঁ, চিকিৎসা আপনার অসুস্থ এগুলা দিয়ে ওনার সময় কাটতেছে।
এখন দেশবাসীর কাছে একটাই আমার ছেলে দোয়া করেন আপনারা।
এই জীবিত থাকা অবস্থায় ধুকে ধুকে উনি এমনি মরছেন, উনি অসুস্থ, কিডনি সমস্যা, তার ভিতরে এখন এরকম একটা খবর, ওনার যে বাকি জীবনটা আরো কষ্টের।
أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।